মোজাফফর বিন মহসিন যেই আকীদাগুলো লালন করে, সে যে আকীদার উপর চলে, এই আকীদাগুলো দুনিয়ার যত মানুষ মানবে, দুনিয়ার যত মানুষ এই আকীদার উপর চলবে, সবাই বেঈমান হয়ে যাবে।
মুজাফফর বিন মহসিন যেই আকীদাগুলো লালন করে, সে যে আকীদার উপর চলে, এই আকীদাগুলো দুনিয়ার যত মানুষ মানবে, দুনিয়ার যত মানুষ এই আকীদার উপর চলবে, সবাই বেঈমান হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মোজাফফর বিন মহসিন ওই এমন কুফুরি আকীদা বিশ্বাস করে, এমন কুফুরি আকীদার উপর চলে, এই আকীদাগুলো অনেক জঘন্য।
মুজাফফর বিন মহসিন ওই কুফরি আকীদা বিশ্বাস করে, এমন কুফরি আকীদার উপর চলে, এই আকীদাগুলো অনেক জঘন্য।
এক নাম্বার মোজাফফর বিন মহসিন সে বলে কোরআনের মধ্যে অনেক জাল আছে, নাউজুবিল্লাহ বলেন।
এক নাম্বার মুজাফফর বিন মহসিন সে বলে কোরআনের মধ্যে অনেক জাল আছে, নাউজুবিল্লাহ বলেন।
মোজাফফর বিন মহসিন বলে কোরআনের সূরাতুল বুরুজ এটা মানুষের বানানো, এটা জাল, নাউজুবিল্লাহ বলেন।
মুজাফফর বিন মহসিন সূরাতুল বুরুজ এটা মানুষের বানানো, এটা জাল, নাউজুবিল্লাহ বলেন।
এই আকীদা কেউ যদি পোষণ করে, এই আকীদা কেউ যদি ধারণ করে, এই আকীদা কেউ যদি লালন করে, তার ঈমান থাকবে?
এই আকীদা কেউ যদি পোষণ করে, এই আকীদা কেউ যদি ধারণ করে, এই আকীদা কেউ যদি লালন করে, তার ঈমান থাকবে।
তথাকথিত আহলে হাদিস তারা তাদের শায়েখের কথার উপর চলে, তাদের শায়েখের কথা মেনে চলে।
আহলে হাদিস তারা তাদের শায়েখের কথার উপর চলে, তাদের শায়েখের কথা মেনে চলে।
তাই আমি মনে করি তথাকথিত আহলে হাদিস লা মাযহাবিরা এই মোজাফফর বিন মহসিনের এই আকীদার উপর তারা চলে, এই আকীদা লালন করে।
তাই আমি মনে করি তথাকথিত আহলে হাদিস লা মাযহাবিরা এই মুজাফফর বিন মহসিনের এই আকীদার উপর তারা চলে, এই আকীদা লালন করে।
এই জন্য তথাকথিত আহলে হাদিসের যারা যারা এই আকীদার উপর চলবে, যত লা মাযহাবিরা, যত তথাকথিত আহলে হাদিসরা এই আকীদা মেনে চলবে, সবাই বেঈমান হবে।
এই জন্য তথাকথিত আহলে হাদিসের যারা যারা এই আকীদার উপর চলবে, যত লা মাযহাবিরা, যত তথাকথিত আহলে হাদিসরা এই আকীদা মেনে চলবে, সবাই বেঈমান হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরা বলে কোরআনের মধ্যে জাল আছে, নাউজুবিল্লাহ।
ওরা বলে জাল আছে, এই আকীদা যারা লালন করবে তাদের তো ঈমানই থাকবে না।
এই আকীদা যারা লালন করবে তাদের তো ঈমানই থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন নিয়ে তামাশা করেন,
কোরআন নিয়ে তামাশা করেন।
মোজাফফর বিন মহসিনকে বলতে চাই, আপনি নিজে ফিরে আসেন, মানুষদেরকে পথভ্রষ্টতা করবেন না,
মুজাফফর বিন মহসিনকে বলতে চাই, আপনি নিজে ফিরে আসেন, মানুষদেরকে পথভ্রষ্টতা করবেন না,
মানুষদেরকে আল্লাহর দ্বীনের রাস্তা থেকে ফিরাবেন না।
মানুষদেরকে আল্লাহর ফিরাবেন না।
এই চক্রান্ত এটা ইয়াহুদিদের চক্রান্ত।
এই চক্রান্ত এটা ইয়াহুদিদের চক্রান্ত।
তাদের তাদের এটা আসলে ইয়াহুদিরা চায় যে মানুষকে কিভাবে কোরআন থেকে ফিরে নিয়ে যাওয়া যাবে, দূরে নিয়ে যাওয়া যাবে।
এটা আসলে ইয়াহুদিরা চায় যে মানুষকে কিভাবে কোরআন থেকে ফিরে নিয়ে যাওয়া যাবে, দূরে নিয়ে যাওয়া যাবে।
আর এই ইয়াহুদি খ্রিস্টানদের মিশনটা বাস্তবায়ন করতেছে বর্তমান যুগের তথাকথিত আহলে হাদিস।
আর এই ইয়াহুদি খ্রিস্টানদের মিশনটা বাস্তবায়ন করতেছে বর্তমান যুগের তথাকথিত আহলে হাদিস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?